2014 ব্যাচ ফাটাফাটি ব্যাচ। 2014 ব্যাচ মিস অ্যাওয়ার্ড 2014 ব্যাচ। ধন্যবাদ। এখন হ্যাপি স্যার ব্যাচ ফাটাফাটি ব্যাচ 2014 ব্যাচের জন্য একটা হাততালি হতে পারে। তুমি সামনে আসো। 2014 ব্যাচ থেকে মাহি একটু কথা বলবে। মাহি মাহিয়া মাহি ঘোষণা মঞ্চে আসো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে অনেক বছর পর একদিনের জন্য আমরা হচ্ছে সেই পুরোনো দিনে ফিরে গিয়েছি আমাদের প্রিয় বিদ্যাপীঠ মিজানুর রহমান খান ডিগ্রি মহিলা কলেজে। আমরা এইচ.এস.সি 14 ব্যাচে যারা আছি এখানে সবাই উপস্থিত রয়েছে। আর দুঃখের সঙ্গে জানাতে চাই, আমাদের অনেক বেস্ট ফ্রেন্ড যারা রেজিস্ট্রেশন করেও আসতে পারে নাই, তার মধ্যে আমি মিশুকে মেনশন করতে চাই। মিশুর হাজব্যান্ড অনেক বেশি অসুস্থ, সবাই দোয়া করবেন। ও কিন্তু আসতে চাইছিল বাট আসতে পারে নাই। সেই সাথে সকল টিচারদের প্রতি আজীবন কৃতজ্ঞতা প্রকাশ করি, ওনারা আমাদেরকে এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য, যাতে আমরা সবাই একই বন্ধনে আবদ্ধ হতে পেরেছি অনেক বছর পরে। আমি 12-14 আমাদের বেচে যারা রয়েছে আমি সবার নাম ধরে ধরে পরিচয় করে দিতে পারবো না, তবে সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ যে এত বছর পরে আমার ডাকে সবাই সাড়া দিয়েছে এবং সাপোর্ট করেছে। আরেকটা কথা বলতে চাই, আমাদের রেজিস্ট্রেশনের ব্যাপারে অনেক টিচার ম্যাম কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেছে। তো আমাদের কোনো কারণে বা আচরণগত ত্রুটিতে কেউ যদি দুঃখ পেয়ে থাকেন আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা তোমাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি। আমি একটু 2014 ব্যাচ সম্পর্কে এখানে।